প্রধান উপদেষ্টা খুব ভিশনারি একজন মানুষ, স্বপন বিলাসী। যেখানে মানুষ সুই ঢুকাতে পারে না, তিনি অনায়াসে সেখানে উট ঢুকিয়ে দেন। আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের যে ম্যাগনেটিক পাওয়ার আছে, একটা প্রচণ্ড চৌম্বক শক্তি রয়েছে, অসম্ভবকে সম্ভব করার যে তার অসাধারণ ক্ষমতা রয়েছে, ফলে তাকে দিয়ে সব কিছুই সম্ভব। আমাদের রাজনৈতিক দলগুলোও কিন্তু উনি যখন ডাকেন, ওনার সেই আহ্বানে সাড়া না দিয়ে রাজনৈতিক দলগুলোর যাকে বলা হয় কোনো উপায় থাকে না।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ দলের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। তিনি বলেছেন সব দল জুলাই সনদে স্বাক্ষর করবে বলে তিনি আশাবাদী। আপনার কি মনে হয় প্রধান উপদেষ্টা এই আশাবাদ আসলে বাস্তবসম্মত কিনা? বর্তমান রাজনৈতিক যে বাস্তবতা, সেখানে কি সত্যি সব দলের ঐকমত্য পৌঁছানো সম্ভব? যেখানে জামায়াত বলছে তারা সনদে সই করবে কিনা তা আগামী শুক্রবার বোঝা যাবে, অর্থাৎ একটি অনিশ্চয়তার কথা কিন্তু তিনি বলেছেন। এই বিষয়ে আপনার মন্তব্য কি?
আমাদের প্রধান উপদেষ্টা খুব ভিশনারি একজন মানুষ, স্বপন বিলাসী। যেখানে মানুষ সুই ঢুকাতে পারে না, তিনি অনায়াসে সেখানে উট ঢুকিয়ে দেন। অসাধারণ প্রতিভাধর একজন মানুষ। তিনি যেখানে আমরা সাধারণ মানুষ যেখানে কোনো কর্ম দেখতে পাই না, কারণ দেখতে পাই না, যেখানে কোনো প্রয়োজনই নেই, তিনি সেখানে সম্ভাবনা দেখতে পান। যেমন উনি হঠাৎ করে চলে গেলেন রোম সফরে, আমরা দেখলাম যে ইটালিতে ওনার কোনো কাজ নেই এবং সেখানে গিয়ে ইটালির প্রধানমন্ত্রী উনি এখানে বক্তব্য করছেন, ওনার সাথে দেখা সাক্ষাৎ না করে তিনি চলে গেলেন মিশরে। কিন্তু আসার পরে পেপারে দেখলাম যে তিনি ইটালি থেকে যুদ্ধ বিমান কিনবেন বা এরকম জিনিসগুলো আছে। তো এরকম মানে অসম্ভবকে সম্ভব করার যে তার অসাধারণ ক্ষমতা রয়েছে, ফলে তাকে দিয়ে সব কিছুই সম্ভব। তো কাজেই তিনি যেটা বলেছেন, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবেই, জরুরি বৈঠক ডেকেছেন এবং এই যে রাজনৈতিক দলগুলো তাদের মধ্যে অনৈক্য থাকা সত্ত্বেও আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের যে ম্যাগনেটিক পাওয়ার আছে, একটা প্রচণ্ড চৌম্বক শক্তি রয়েছে, সেই ম্যাগনেটিক পাওয়ারে ঠিক সে যেভাবে সূর্যের একটা মাধ্যাকর্ষণ শক্তি রয়েছে, সূর্যকে কেন্দ্র করে গ্রহ নক্ষত্র উপগ্রহগুলো ঘুরে, আমাদের রাজনৈতিক দলগুলোও কিন্তু উনি যখন ডাকেন, ওনার সেই আহ্বানে সাড়া না দিয়ে রাজনৈতিক দলগুলোর যাকে বলা হয় কোনো উপায় থাকে না। তারা কি বলবো, মানে একটা মধুমক্ষিকা, ওখানে মৌচাক আছে এবং তার কাছে সব কিছু আছে, তিনি ডাকলে ওখানে সবাই যান। ফলে তাকে নিয়ে আমাদের ঐক্যমত্যের কোনো সমস্যা নেই। মানে ঐক্যমত্যের দুটো অংশ, তিনটা অংশ। একটা হলো ঐক্যমত্য রাজনৈতিক দলের সাথে প্রধান উপদেষ্টার, একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। দ্বিতীয় ঐক্যমত্য হলো আলী রিয়াজ সাহেবের সঙ্গে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য, এখানে ফিফটি ফিফটি, মোটামুটি ফিফটি ফিফটি। আর থার্ড ঐক্যমত্য হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে জুলাই সনদ নিয়ে ঐক্যমত্য, এখানে আমার কাছে মনে হচ্ছে শূন্য। তো শূন্য, ফিফটি ফিফটি আর হান্ড্রেড পার্সেন্ট, এই তিনটে একত্র করলে কি ফলাফল হতে পারে এটাও আমরা বুঝতে পারছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি বলেছেন হান্ড্রেড পার্সেন্ট যে এখানে ঐক্যমত্য হবে, আশা করছেন তিনি জুলাই সনদে সবাই স্বাক্ষর করবে। জামাত এক ধরনের কথা বলছে, এনসিপি এক ধরনের কথা বলছে, আর আমরা টকশো করছি। তো সেক্ষেত্রে শুক্রবার না আসা পর্যন্ত বলা যাচ্ছে না। এর কারণ হলো আমাদের যে বাংলাদেশের যে আকাশ, রাজনীতির আকাশ এমনি আগে চব্বিশ ঘন্টা স্থির থাকতো না, আর এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের কল্যাণে মোটামুটি এক ঘন্টা স্থির থাকেন। এক ঘন্টার মধ্যে এখানে অনেক কিছু পাল্টে যায় আর কি।
গোলাম মাওলা রনি, আপনি প্রধান উপদেষ্টার এই যে বারবার বিদেশ সফর নিয়ে বেশ কিছু জায়গায় তার এই বিদেশ সফরের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন, তার এই বিদেশ সফরে পরেই কিন্তু আজকে এই জরুরি অতি জরুরি বৈঠকটা ডাকা হয়েছে। আসলে আপনার কাছে জানতে চাই, এই অতি জরুরি বৈঠক নিয়ে আপনার মতামত কি? কি আসলে আলোচনার জন্য আসলে এই অতি জরুরি বৈঠক ডাকা হয়েছে, যার কারণে রাজনৈতিক দলগুলোর মধ্যে কিন্তু প্রথমে উদ্বেগ দেখা দিয়েছিল এই জরুরি বৈঠক নিয়ে?
এখানে আসলে বিদেশ থেকে তিনি যে আসছেন, মূলত এই মুহূর্তে নানা রকম সংকট চলছে। আমি যদি সিরিয়াসলি বলি, সেটা হলো আপনি দেখছেন যে সেনাবাহিনীর কর্মকর্তাদের বিচারে নিয়ে সঙ্গত কারণে একটা উত্তেজনা, গুজব, ভুল বোঝাবুঝি হচ্ছে। দুই নম্বর হলো যে এটা নিয়ে আমাদের মূলধারার গণমাধ্যম আমরা বাংলাদেশে বসে অনেক কথা বলছি না, ভাবছি না, কিন্তু দেশের বাইরে থেকে যারা ইউটিউবার রয়েছে তারা পুরো দেশটাকে এমনভাবে উত্তেজিত করে তুলছে, মনে হচ্ছে যে তারাই আসলে দেশটা চালাচ্ছেন। তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশ থেকে আসছেন, বিদেশ থেকে আসার কারণে উনি ক্লান্ত, বিধ্বস্ত এবং আমার দৃষ্টিতে হতাশাগ্রস্ত। কেননা উনি সেখানে গিয়েছেন, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, পোশাক, ড্রেস কোড সব কিছু মিলিয়ে মনে হচ্ছিল না যে সেখানে ভালো কিছু। বিশেষ করে সেখানে যদি ইটালির প্রধানমন্ত্রীর সঙ্গে তার একটা অন্তত অফিসিয়াল বৈঠক হতো, এটা একটা সামান্য ফটো সেশনও যদি হতো, তাহলে উনিও প্রবোধ পেতেন, আমরাও একটু গর্ব করতে পারতাম যে আমাদের এই প্রধান উপদেষ্টা সেখানে গেছেন। দেখেন ডোনাল্ড ট্রাম্প কত সুন্দর তার সঙ্গে হ্যান্ডশেক করলেন, তাকে সুন্দরী বলে আখ্যায়িত করলেন। তো এরকম একজন ওয়ার্ল্ড ফেমাস প্রধানমন্ত্রীর সাথে যদি আমাদের প্রধান উপদেষ্টার একটা করমর্দনের ছবি হতো, তাহলে আমরা সান্ত্বনা পেতাম যে গেছেন। অথচ এই যাকে আমরা ফ্যাসিস্ট বলি, স্বৈরাচার হাসিনা বলি, এর আগে যেই কবারই উনি ইটালিতে গেছেন, এই ভদ্রমহিলার সঙ্গে তার অনেক কিছু আমরা দেখেছি।
জি জি
আবার ভবিষ্যতে যদি তারেক রহমান সাহেব হন, তার সাথেও যদি আবার দেখা যাচ্ছে এই ভদ্রমহিলার কোনো ছবি টবি বের হয়ে যায়, তা সেক্ষেত্রে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা আমরা সারা জীবন তার ভক্ত অনুরাগী ছিলাম, তাদের জন্য এটা দুঃখ এবং বেদনার যে এত কষ্ট করে বিরাট একটা বহর ইটালিতে গেল, অথচ একটা ছবি ম্যানেজ করা গেল না।
জি জি
তো সেখান থেকে আসার পর মুখ রক্ষার জন্য বলেন আর সান্ত্বনা পাওয়ার জন্য বলেন, বা আমি আসছি, বিরাট একটা বিজয় নিয়ে আসছি, এই কনফিডেন্স দেখানো বলেন, তো এই জন্য একটা জরুরি বৈঠক তিনি ডেকেছেন।
জি।
এবং আমি তো আগেই বললাম যে রাজনৈতিক দলের সঙ্গে তাদের আর একটা ম্যাগনেটিক পাওয়ার আছে।